নমস্কার দর্শক বন্ধু, আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট কথা আমি এই ভিডিওতে বলছি। এটা কিন্তু আমি অনেক বাড়িতে গিয়েছি, সেখানে কিন্তু দেখেছি এই প্রবলেমটা, মানে এই ভুলটা কিন্তু আপনারাই করছেন। এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। এরকম যদি ভুল করেন তাহলে কিন্তু বাড়ির মধ্যে এমনিতেই নেগেটিভ এনার্জি তৈরি হবে। হ্যাঁ, আপনারাই কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি করছেন এবং এর সাথে সাথে কিন্তু বাড়িতে যে বাস্তুদোষ সেটা কিন্তু আপনারাই তৈরি করছেন যদি এই ভুলটা আপনারা করেন। আজকে আমি সেই ভুলের ব্যাপারেই বলবো, এই ভুল কিন্তু কখনোই করবেন না। আমি প্রায় অনেক বাড়িতেই গেছি গেছি সেখানে কিন্তু দেখলাম যে এই ভুলটা কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িতেই আমি দেখেছি। তো সেই কারণে কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। আর এরকম কিন্তু কখনো করা উচিত নয়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই ভুল কিন্তু কখনোই করবেন না। কোন ভুল সেটা কিন্তু দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তো, এই যে সুইচ বোর্ড, দেখুন এই যে সুইচ বোর্ড, সুইচ বোর্ডের ওপরে এই যে ঠাকুর, শুধু সুইচ বোর্ডের ওপরেই নয়, অনেক বাড়িতেই আমি দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন তো যে সুইচ বোর্ডের ওপরে ঠাকুর, এরকম কিন্তু কখনোই রাখবেন না, ঠিক আছে? এটা জাস্ট আমি খালি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই জিনিস কিন্তু কখনোই করবেন না। ঠাকুর রাখবেন ঠাকুরের জায়গায় রাখবেন, ঠিক আছে? সব সময় মনে রাখবেন ঠাকুর ঠাকুরের জায়গায় রাখবেন, কখনোই কিন্তু এখানে ওখানে সেখানে ঠাকুর, অনেক বাড়িতেই আমি দেখেছি ঠাকুর এই ঘরে সেই ঘরে নানান দিকে ঠাকুর এবং রান্নাঘরেও ঠাকুর। তো এরকম কিন্তু কখনোই করবেন না। ঠাকুর রাখবেন ঠাকুরের জায়গায় রাখবেন এবং বেডরুমে কিন্তু কখনোই ঠাকুর রাখবেন না। অনেক বাড়িতেই দেখেছি বেডরুমের মধ্যে ঠাকুর রেখেছেন। তো আমি তখন জিজ্ঞাসা করেছিলাম যে এখানে ঠাকুর রেখেছেন, তো ওনারা এটা বলেছেন যে দাদা এখানে তো ঠাকুর রাখার জায়গা নেই। তো সে কারণে যদি বেডরুমে ঠাকুর রাখতে হয় তাহলে কি করবেন? তাহলে যেখানে ঠাকুরটা রেখেছেন বেডরুমের মধ্যে যেখানে ঠাকুরটা রেখেছেন সেখানে একটা কাজ করবেন, একটা পর্দা দিয়ে দেবেন। সেই পর্দাটা যখনই আপনারা শোবেন তখন কিন্তু পর্দাটা দিয়ে দেবেন। আর যখন আপনাদের শোবার নেই আর কি, মানে ধরুন সকাল হয়ে গেছে, তখন কিন্তু পর্দাটা আবার খুলে দেবেন। এই কাজটা আপনাদেরকে করতে হবে। যেখানে সেখানে ঠাকুর রাখবেন না, ঠাকুর একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন। যদি আপনার মনে হয় আপনার নির্দিষ্ট জায়গা নেই, তো সেক্ষেত্রে আপনি বেডরুমে রেখেছেন, তখন কি করবেন, সেই যেখানে ঠাকুরটা রেখেছেন বেডরুমে সেখানে একটা পর্দা দিয়ে দেবেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। কোন কোন বাড়িতে এরকম ভুল আপনারা করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং এই ভুলটা যদি করে থাকেন সেটা কিন্তু পাল্টে নেবেন। ধন্যবাদ।